আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান, গ্রাম উত্তরগাঁ। ঘটনা শুরু হয়েছে সময় 9টা 40 মিনিটের সময়। খাওয়া দাওয়া শেষ করে আমি বিছানায় শুয়েছিলাম, আমার স্ত্রীও শুইল। বললাম যে নমাজ পড়ে নাই, উঠো। উঠতে যায় আমি নামছি, ইতিমধ্যে উনি নামতে চায়, আমার স্ত্রী নামতে যায়, সাপে কাম কইছে, উই করে বলতেছে কামড় দিল কিসে, ঠ্যাং দেখতেছি রক্ত বাইর হচ্ছে সাপে, সাপও বিছানায় ছিল। সাথে সাথে আমিও দুইটা বাড়িও মারছি সাপকে। তারপরে পরে ইতিমধ্যে আমি ফোন দিছি আমার সম্বন্ধীকে, ফোনে কথা বলতে বলতে উনি আসছে, সাপও ইতিমধ্যে সাপও মারা হয়েছে। তারপরে আমি কিন্তু ওঝার কাছে যাচ্ছিলাম আমার স্ত্রীকে নিয়ে। ওখান থেকে সাটাম আমার ভাই ডাক্তারের সাথে যোগাযোগ করে, আমার স্বাস্থ্য ভাই সহ যোগাযোগ করার পর বলে যে ওদিকে যাওয়ার লাগবে না, মেডিকেলে নিয়ে চলো, ভ্যাকসিন আছে। আমার এখান থেকে 2 কিলোমিটার দক্ষিণে যাওয়ার পর ওখান থেকে ডাইরেক্ট গাড়ি ব্যাক করে নিয়ে মেডিকেলে ঢুকছি। মেডিকেলে ঢুকার পর সাথে সাথে সাপও সাথে গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারের সাথে জরুরি বিভাগে ঢুকালো, ডাক্তার আসলো, দেখলো, সাপ দেখে রক্ত চেক করার জন্য ওই রক্তটা লিখে হাতের রক্তটা নেওয়ার লাগবে পায়ের, যে জায়গায় কামড় দিছে ওই জায়গার রক্ত না নিয়ে হাতের রক্তটা নিয়েছে। বলতেছে যে এখানে সিরিনটা ওখানে রাখে দিল, বললো যে ওখানে 20 মিনিটের পর আমরা ওখান থেকে উত্তরটা পাইয়ে নেব, কিন্তু ওখানে কোনো মেশিনে চেক করা হয়নি সেই রক্ত, ওই অবস্থায় সিরিনেই ছিল। তারপরে একটা প্রেসক্রিপশন লিখে দিল, ছোটো ভাইটা ওষুধ আনলো, ওই ওষুধগুলো প্রয়োগ করার সাথে সাথে বলতেছে না, ওষুধ প্রয়োগ করার আগে বললো যে লক্ষণ দেখা দিবে তিনটে, হয়তো মাথা ঝিমঝিম করবে, চোখে দেখবে একটা জিনিস দুইবার দেখবে, মানে ডবল দেখবে, বুক ব্যথা করবে, গলা ব্যথা শুকায় যাবে। এই লক্ষণগুলো যখন বলার পর ওষুধটা প্রয়োগ করা হলো। প্রয়োগ করার হয়তো 5 থেকে 10 মিনিটের মধ্যে বলতেছে যে আমার টুটি শুকায় যাচ্ছে, পেট ব্যথা করতেছে। আমরা ওখানে লোক ছিলাম 6 থেকে 7 জন আমার রুগীর কাছে, আমার স্ত্রীর কাছে। তো ডাক্তার বললো যে এই যখন লক্ষণগুলা দেখা দিবে সাথে সাথে একটু খবরটা দিয়ে জরুরি বিভাগে, আমরা তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতেছি। এই ওষুধ প্রয়োগ করার পর যখন এই লক্ষণগুলা দেখা দিতে লাগলো, ভালো মন্দ একে আমি একে একে ওখানে রিপোর্ট কিন্তু পাঠানোর জন্য এক একে যাইতেই আছে, একজন যায় ছুটে না, আবার একটা যখন লক্ষণ দেখে ওটাও বলতেছি যাচ্ছে, কিন্তু ডাক্তার আসতেছে লেট করে, মানে দেরি করে আসতেছে, যে বলতেছে। আবার রুগীকে জিজ্ঞাসা করে, বলে যে এই কাহিনী, মানে যেগুলো বলতেছে যে আমার গলা শুকাই যাচ্ছে, পেট ব্যথা করতেছে। তো ডাক্তারকে বললাম যে স্যার এটার অসুবিধা সুবিধা কি, ভালো মন্দ কি বলতেছে, এটার কী হবে? কইছে যেটা ওষুধ দিছি এটার যে কার্যক্রম করতেছে তো এই জন্য একটু হবেই। যে স্যার হবেই তো, তো যেটা যে কমার জন্য লিয়া দিচ্ছেন এটা তো বাড়তেছে, তো এটা কি উপকার হবে, কি কাজ হবে? বাড়তেইছে, খালি ধীরে ধীরে বাড়তেছে। এই ধীরে ধীরে বাড়তে বাড়তে মোটামুটি রাত 12টা পার হয়ে গেল। লাস্টে এই সময় দেখতে দেখতে 2টা বাজে গেল। 2টে বাজার পর আমার ছোটো ভাই, আমার সম্বন্ধী সাথেরগুলো, ওরা বললো যে তা আমরা আর এখানে থাকে কী করবো? ডাক্তারকে জিজ্ঞাসা করে বলা হলো। ডাক্তারও তো সে সময় তো একবার ডাকলাম, গেল, দেখে বলেছে ওই ওষুধগুলো কাজ করতেছে, একটু হবে এরকম। এই খালি ওর কথাই এটা, অন্য কোনো কাহিনী নেই, খালি কথাই একটাই যে হবেই, একটু করে হবেই, পরে ভালো হবে। তখন আমার ভাইরা বাকিগুলো চলে আসলো। আমরা ছিলাম তিনজন রুগীর সাথে, রুগী সহকারে তিনজন। রুগী থাকার সময় আমি কিন্তু রুগীকে ধরে আছি, একটু কি হচ্ছে না হচ্ছে সাথে আমার যে ছিল ওনাকে বলতেছি, ও কিন্তু খবর দিচ্ছে, কিন্তু ডাক্তার যায় নাই সে সময়, আর কোনো খবর নাই। নার্সগুলো ঘুমাচ্ছে, ডাক্তারও নাই, ডাক্তারও আসতেছে না। ইতিমধ্যে বাড়িতে ফোন দিলাম, আমার ওই ভাইকে ফোন দিলাম, ওনারা আরও বাকি বাড়ি থেকে মোটামুটি 7-8 জন গেল ওখানে মেডিকেলে। যাওয়ার সাথে সাথে ডাক্তার তারপরে পরে গেছে। ডাক্তার যে প্রেশার চেক করছে, হাতে একটা কী মেশিন লাগাচ্ছে, চেক করছে। তারপর শেষ প্রান্তের দিকে সে সময় 3টে মনে হয় পার হয়ে গেছে, এরকম সময় দেখতেছে যে এখন ও স্যারেরা ফের আবার মোবাইলে যোগাযোগ করতেছে। তখন বলতেছে যে ভ্যাকসিনটা লাগবে। আমি বলতেছি যে স্যার, আপনার কাছে বারবার করে বলা হচ্ছে, এখন এই শেষ মুহূর্তে ভ্যাকসিনটা দিতে চাচ্ছেন। আগে যে আপনার কাছে ছাড়পত্র চাইলাম তা আপনারা দিলেন না কেন? কেন এই কাহিনীটা করে রাখলেন? আর এখন শেষ প্রান্তে আপনারা এই ভ্যাকসিন দিচ্ছেন, আর যে রুগী মনে হচ্ছে বিছনা থেকে খালি উঠতেছে, এই জায়গাটুকু মনে হয় যে বিছনা থেকে এমনি স্প্রিংয়ের মতন করতেছে, ছটপটাচ্ছে আমার রুগী, আমাকে ধরতেছে, জড়াই ধরতেছে। এভাবে করার পর যখনই ভ্যাকসিনটা দিল, তারপরও আমার ভাই বেশ কিছু কিন্তু কথাবার্তা কথা কাটাকাটি করার পর তা সেখানেও অনেক কথা হয়েছে, তারপরও ছাড় দিচ্ছে না। ভ্যাকসিনটা দেওয়ার মনে হচ্ছে যে 5 থেকে 7 মিনিট এই ধরপড়টা কিছু কমে আসছে, সর্বশরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। সেই প্রান্তের দিকে ডাক্তার তখন ওনাকে ডাকে, আমার ভাইকে ডাকে, বলছে যে এখন অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো আর রেফার দিয়ে দিচ্ছি, দিনাজপুর নিয়ে যাও। সেই সময় আমার ভাই একটা কথা বললো যে সরকারি অ্যাম্বুলেন্সটা দিয়ে দেন, এখন গাড়ি কোথায় পাবো? ফোন করে ওখানে ফোন করতে করতে মোটামুটি আধা ঘন্টার উপরে সময় কাটছে। অ্যান্ড সত্য কথা না মিথ্যা কথা, উনি ফোনে কথা ফোন দিচ্ছে, ফোন রিসিভ করে না নাকি সে আল্লাহ পাক ভালো জানে আর ডাক্তার জানে। সে সময় আমার রুগী শেষ প্রান্তের দিকে আমার মনে হচ্ছে যে ওইখানেই দমটা চলে গেছে। তারপরে অ্যাম্বুলেন্স আর ডাক্তার তখন রেফার দিচ্ছে আমার রুগীকে, ওখান থেকে নিয়ে যায়। গাড়িতে উঠানোর সময় আমি কিন্তু বলেছিলাম, আমার বড় সম্বন্ধী ছিল, ওনাকে বললাম যে বড় ভাই, রুগী মনে হয় এখানে আর বেঁচে নেই, রুগী দুনিয়া থেকে চলে গেছে, আর কোথায় নিয়ে যাবেন, বাড়ি নিয়ে চলে যায়। এই কথাটা বলার পরও ডাক্তারের রিলিজ দিয়ে তারপরে নিয়ে চলে যাচ্ছিলাম দিনাজপুরের উদ্দেশ্যে। ড্রাইভারটার পরও আমার ভাইকে বললো যে দিনাজপুর তো যে নিয়ে যাবেন তো মনে হচ্ছে আছে না নাই। আমি বললাম যখন, তো বললো যে মেডিকেলে নিয়ে যাই, একটা মেশিন আছে চেক করে নিই। ওখানে চেক করতে যায়, চায়ের হাত পায়ে চারটে ক্লিপের মতন লাগালো, বুকের ওপরে 4টা থেকে 5টা জিনিস কী যেন রাখলো, মেশিনটা শো করলো, দেখলো, দেখার পর মেডিকেলে মেশিনটা নিয়ে যাওয়ার পর আমার দুইটা লোক, মানে আমার ভাই, ছোটো ভাইটার সম্বন্ধিটা, বড় সম্বন্ধিটা যাওয়ার পর ওদেরকে খালি একটাই কথা বললো, রুগী আর বেঁচে নাই। ওখান থেকে গাড়ি তখন ব্যাগ নিয়ে বাড়ি আসি আমি।
কি চান আপনারা?
এখন আমি একটাই আমার উদ্দেশ্য, আমার আশা যে এই যে অবহেলার জন্য আমরা ছাড় চাইলাম, ছাড় দিল না কেন, এই ছাড়টা যে দিল না, এটার জন্য আমি ডাক্তারের একটা সুষ্ঠু বিচার চাই যে পরবর্তীতে আমার স্ত্রীর মতন, আমার বোনের মতন যেন পরবর্তীতে আর এই অবহেলা চিকিৎসাটা না হয়, এটাই আমি সুষ্ঠু বিচার চাই। এই আমার এই যে এতিম বাচ্চা হয়ে গেল, এই বাচ্চাগুলো এখন কে কি অবস্থাটা হবে? আমার এই বাচ্চাটার একটা সময়ের জন্য আমি নিয়ে থাকতে পারি না। ওটা বাচ্চা যদি ধৈর্য ধরে, আমার এই বাচ্চাটা আধা ঘন্টা পর পর বলে, "আব্বু, আম্মুর কাছে যাবো, আমার আম্মুর কাছে নিয়ে চলো।" সকালে ঘুম থেকে উঠে আমি ধৈর্য দিতে পারতেছি না, এখন কত কষ্ট করে নিয়ে আসি।